বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনসমষ্টিকে সুসংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাসব্যাপী কৃষক সমাবেশের অংশ হিসেবে বগুড়া জেলার ধুনট উপজেলার গোসাইবাড়ি ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে এক বিশাল কৃষক সমাবেশের আয়োজন করা হয়। গোসাইবাড়ি ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম মিয়ার সঞ্চালনায় উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা কৃষক দলের সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রনি। গোসাইবাড়ি ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদের সভাপতিত্বে উক্ত সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ধুনট উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ভিপি আবুল মনসুর আহমেদ পাশা, বগুড়া জেলা বিএনপির দপ্তর সম্পাদক সামিউল আলম সানি, ধুনট উপজেলা কৃষক দলের সভাপতি শামীম আহমেদ, ধুনট উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ভেটু তালুকদার, গোসাইবাড়ি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম। এছাড়া ছাত্রনেতা নোমান এবং মহিলা দলের নেত্রী দীপ্তি খাতুন বক্তব্য রাখেন।
আপনারা জানেন আমাদের একটি প্রতিবেশী দেশ আছে, যেই প্রতিবেশী দেশের মানুষজন মাঝে মধ্যে কটাক্ষ করে তারা নাকি খাদ্য না দিলে বাংলাদেশের জনগণ বাঁচবে না। আমি তাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ তাদেরকে তোয়াক্কা করে না। ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশের মানুষ আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে বাংলাদেশে সর্বোচ্চ খাদ্য উৎপাদনে সক্ষম হবে বলে আমি বিশ্বাস করি।
এতদিন যাবৎ আপনারা জানেন বক্তব্য দিয়েছে টেবিলের এই পাশের লোক, যারা টেবিলে এই পাশে আমরা বসছি তারা বক্তব্য দিচ্ছে আর সবাই শুনছে। আজকে আমরা শুনতে চাই এ পাশের লোকের না, সামনে যারা বসছেন তাদের সমস্যাটা কোথায়, তাদের বক্তব্য কি, সেটা আমরা জানতে এসেছি।
আমি বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান কাছে বলতে চাই যে আমাদের দেশে বিদ্যুতের দর কমে দেওয়া হোক, গ্যাসের দাম কমে দেওয়া হোক, তেলের দাম কমে দেওয়া হোক।
আমরা সার পাই না, বীজ পাই না। আমলিগের আমলে একটা বিএনপির নেতা কথা এই 15-16 বছরে তাদের নাম পুস্তক জোলাইতে করে লিস্ট করে দেয়, তাও তবু আমরা আঙ্গুর দেয় না, যারা বিএনপি করে এইভাবে জোলাইতে জোলাইতে আমরা চাই না। আমরা সকল মানুষজন বীজ সার পায়, আমরা যেন আবাদ বসত কৃষি আবাদ দান করতে পারি, আমরা খাইতে পারি, আমরা দেশে যেন কোনো অভাব না থাকে, এইগুলো আমরা যেন শান্তি সুস্থ মতো পাই, আমরা যেন আবাদ করে পারি।
বিএনপি যদি ক্ষমতা কখনো আসে, ইনশাল্লাহ আসবে। কৃষির জন্য হচ্ছে যে সার, তেল, গ্যাস এইগুলার উৎপাদন বাড়ানোর জন্য এবং দাম কমানোর জন্য নেতার কাছে আবেদন করতে।
আমি একজন কিষানি। আমাদের দেশে আমরা তো কৃষক, আমাদের তো চাষাবাদ করে খেতে হয়। এত দ্রব্যের মূল্যের দাম যা বলা যাচ্ছে না। সারের দাম, বিদ্যুতের দাম, তেলের দাম, চিনির দাম, গ্যাসের দাম। আমরা আশা করি আকুল আবেদন তারেক জিয়ার কাছে যে আপনি বিএনপি সরকার হয়ে এসে আমাদের দেশে উন্নতি করবেন, এসব দ্রব্যের মূল্যের দাম কমিয়ে দিবেন।
আমাদের বাংলাদেশের কৃষকের কিন্তু বিয়ে শাদী করতে গেলে বিয়ে শাদীও দেয় না, এত অবহেলিত ঘৃণিত করে। আমি বলতে চাই, 1 কেজি লবণ কিনলেও কিন্তু আমরা সরকারের টাকা দেই, ট্যাক্স দেই, সেই টাকা দিয়ে সরকারের বেতন ভাতা সব দেওয়া হয়, আর কৃষক অবহেলিত হয়। তাই আমি চাই যে কৃষকের, প্রতিটা কৃষকের একটা কার্ড করে দেওয়া হয়, বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে। যখন তাই কৃষি কাজ করতে করতে পথে পড়ে যায়, তাকে কেউ ছেলে হয়েও ভাত দেয় না, তাকে ভাতা কাট করে দেওয়া হবে কৃষকের জন্যে, তাকে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে। সরকারিকে আমরা বেতন দেই, সেই সরকারির চাকরি শেষ হওয়ার পরে তারা কিন্তু ভাতা, রেশন সব কিছু পায়, কৃষক পায় না। তাই আমরা আজ কৃষক বলতে চাই, আমাদের ন্যায্য যে দাবি সেই দাবি পূর্ণ করবেন এবং আমাদের দেশের কৃষি উন্নয়ন করতে হলে, এই দেশের কৃষি সম্পদ বাইরে রপ্তানি করতে হলে আমাদের আরো 2-3টা এয়ারপোর্টের দরকার।
আমাদের দুঃখের বিষয় যে আমরা এত কষ্ট করে আমাদের ছেলে মেয়ে লেখাপড়া করাচ্ছি, আমরা এই বগুড়া জেলার কিষানি হয়া কৃষক হয়া আমরা স্বল্প পরিশ্রম করে মানুষ করে আমরা কোনো চাকরি বাকরি পাই না স্বল্পলি।
সর্বপ্রথম তারেক জিয়ার লক্ষ্য হলো কৃষকদের প্রতি। বাংলাদেশে যদি ঢাকা গার্মেন্টসের লোক চাকরি করে, অধিকাংশ লোক 80% লোক কৃষকের সলপল। কৃষকের সলপল ছাড়া ধান শহরের লোক অচল। বিদেশ যদি 1 কোটি লোক থাকে তাও 80% লোক কৃষকের সলপল। তো কৃষক ছাড়া এই দেশ অচল, কৃষক ছাড়া অচল, কৃষক ছাড়া কোনো বুদ্ধি নাই। তো সর্বোচ্চ পরিমাণ জনাব মোহাম্মদ তারেক রহমান আমাদের কৃষকদের প্রতি লক্ষ্য রাখেন।